নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলো। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্প মা বোনেদের কাছে বাংলার অন্যতম আইপি আয়ের উৎস হয়ে উঠেছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা বাংলায় যত সরকারি প্রকল্প আছে তার থেকে অন্যতম প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা জানতে চাইছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেয়া হবে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের অপেক্ষার অবসান শেষ। আজ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে ঘোষণা করল। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে না। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা অনেকে জুন মাসে টাকা পায়নি, সেই সকল মা বোনেরাও জানতে চাইছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসে তারা টাকা পাবে কিনা। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিল, সে সকল মা বোনেরাও জানতে চাইছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা পাবে কিনা। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোন এই জুলাই মাসে ডবল টাকা পেতে চলেছে। কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে? এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনেক মা বোন এই জুলাই মাসে টাকা পাবে না। কেন বা টাকা পাবে না, কি কারণে টাকা পাবে, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে, কবে থেকে লক্ষ্মী টাকা দেওয়া হবে, এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে আজ ঘোষণা করে জানানো হলো কোন কোন জেলায় টাকা দেবে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। নবান্ন থেকে কি কি জানালো, আজ কোন কোন জেলায় টাকা দেবে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
এবার দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, এই জেলাগুলিতে টাকা আগে দেবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। দু হাজার একুশ সাল থেকে চালু হওয়া লক্ষ্মী ভান্ডার প্রকল্প এখন বাংলা সবথেকে জনপ্রিয় প্রকল্পের মধ্যে অন্যতম। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য এই রাজ্যের শাসক দল একাধিকবার সাফল্যতা পেয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা বাড়তে বাড়তে এই মুহূর্তে প্রায় দু কোটি একুশ লক্ষ পরিমাণ হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে যায় মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা এবং হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করেছে। তবে মা বোনেরা সুষ্ঠুভাবে পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। অনেক মা বোন বিগত জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে সব সমস্যার সমাধান ঘটিয়ে এই জুলাই মাসে মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, যে সকল মা বোনেদের আগের মাসের টাকা বকেয়া আছে তারা কবে টাকা পাবে, জুলাই মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের কবে দেয়া হবে, কারা ডবল টাকা পাবে, সমস্তটাই বিস্তারিত জানানো হলো। বাংলার মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে থাকে। বিশেষ করে গ্রাম অঞ্চলের মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে তাদের বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে সংসারের বিভিন্ন কাজে ব্যবহার করছে। কেউ কেউ আবার অনুষ্ঠান পার্বণে খরচ করে এই টাকা। তাই গরিব মধ্যবিত্ত পরিবারের মা বোনেদের কাছে এই লক্ষ্মী ভান্ডারের টাকা বিশেষ গুরুত্ব রয়েছে। জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে তা জানতে চাইছে প্রকল্পের যা মা বোনেরা। সূত্র মারফত জানা যাচ্ছে, জুলাই মাসের এক তারিখ ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং ছ তারিখ রয়েছে মহরম। এই দিনগুলিতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা মা বোনেদের নাও আসতে পারে। তিন তারিখ থেকে মা বোনেদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়েছে। টাকা দেওয়া শুরু হলে আগামী দশ থেকে বারো তারিখের মধ্যে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে প্রথম ধাপে টাকা দেওয়া হবে সব জেলাতে, যে একসঙ্গে টাকা ঢুকবে না। কিছু জেলার মা বোনেদের আগে টাকা পেয়ে যাবে।
প্রথম ধাপে বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং হাওড়া, বর্ধমান এই জেলাগুলিতে প্রথম ধাপে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ধাপে দার্জিলিং, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, কোচবিহার, মালদা, হুগলি, ঝাড়গ্রাম সহ বাকি প্রত্যেক জেলা ধাপে ধাপে টাকা দেয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, নতুন মহিলারা কবে টাকা পাবে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিল, যাদের মধ্যে কিছু মা বোনেদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং অ্যাপ্রুভ হয়েছে। আপনার যদি ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে যায় তাহলে আপনিও এই জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার থেকে বৃদ্ধ ভাতার টাকা। লক্ষ্মী ভান্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন যে কারণ রয়েছে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করতে পারবে। ঘোষণা মতো প্রচুর মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করেছিল, কিন্তু ষাট বছর হয়ে যাওয়ার কারণে অনেক মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে। সরকারের ঘোষণা মতন যে সকল মহিলাদের ষাট বছর বয়স হয়ে যাবে তাদের আলাদা করে বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না। তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মতন প্রতি মাসে বার্ধক্য ভাতার টাকা পাবে। তবে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা থাকলেও টাকা ঢুকছে না। যাদের বার্ধক্য ভাতার টাকা ঢুকছে না, আপনার প্রয়োজনীয় সব কাগজপত্র নিয়ে নিজের পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন, আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সকল মা বোনদের ষাট বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, যাদের বার্ধক্য ভাতার টাকা ঢুকছে না এখনো পর্যন্ত, আপনারা আপনাদের কাগজপত্র নিয়ে গিয়ে আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন। এবার দেখুন বন্ধুরা, কারা কত টাকা পাবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনদের জন্য রয়েছে সুখবর। জুলাই মাসে অনেক মা বোন অতিরিক্ত টাকা পাবে। জুন মাসের টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনেরা এই অ্যাকাউন্টে জুলাই মাসের শুরুতে দেয়া হবে, জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তর থেকে। জুন মাসে যে সকল মা বোনেরা টাকা পায়, জুন মাসে মা বোনেদের টাকা পেতে অনেক সমস্যা দেখা যাচ্ছে। রাজ্যের জেলায় জেলায় যে অশ্লীল পরিস্থিতি তৈরি হয়েছে তা যেন আর পরিস্থিতি তৈরি না হয় সেই দিকটা নজর দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। নবান্নর তরফ থেকে যে সকল মা বোনেরা মে মাস থেকে টাকা পায়নি তাদের জুলাই মাসে সবার আগে টাকা বরাদ্দ করা হয়েছে। শুধু তাই নয়, মে মাস থেকে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের মে, জুন, জুলাই তিন মাসে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা দেয়া হবে। এবার আমরা দেখে নেব কারা টাকা পাবে না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জালিয়াতি রুখতে নবান্নর তরফ থেকে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। যে সকল মা বোনেদের বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, সকল মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করে রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না।
এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, জুলাই মাসের টাকা পেয়েছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।